আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আমরা এখন আছি ইডেন গার্ডেন ক্লাবে। এখানে 300 মানুষের খানা রান্না হইতেছে। ভাইয়া, এটা কি রান্না করতেছেন ভাইয়া?
এটা ভাইয়া কোরমা।
দেখি তো একটু চামিচ দিয়ে তো।
গরুর কোরমা।
এটা তো দেখা যাচ্ছে না, দেখি তো। বাহ, খুব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেখেন ভাইয়া,
এটা কি ভাইয়া?
এটা হচ্ছে বুনা,
কিসের? গরুর?
গরুর বুনা ভাইয়া,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
গরুর বুনা।
কালারটা তো খুবই সুন্দর। এটা কি ভাইয়া?
এটা আচার ভাইয়া, এটা আমের আচার।
কিসের আচার? আমের, মাশাআল্লাহ। এটা কি ভাইয়া?
ডাল, ডাল।
মুগ ডাল, মাশাআল্লাহ।
জি, মুগ ডাল।
আর এটা এখানে এটা কি
মুরগির মশলা ভাইয়া, এটা মুরগির মশলা ভাইয়া।
মুরগি রান্না করবেন যেটাতে?
জি জি, মুরগির মশলা এটা। এটা মাছ রূপচান্দা, এটা রূপচান্দা ভাইয়া, এটা ফ্রাই হবে, রূপচান্দা ফ্রাই।
এটা তো রূপচাঁদা না? হ্যাঁ ঠিক আছে। দেখেন প্রিয় ভাই বন্ধুরা, রূপচাঁদা এখন মজা দিয়ে রাখছে, একটু ফ্রাই করবে, পরিদর্শন করবে টেবিলে।
হ্যাঁ ফ্রাই।
তেল, এই যে মুগ ডাল। এটা কি জর্দাবাদ? হ্যাঁ, এটা কি জর্দা?
এটা জর্দাবাদ।
মাশাআল্লাহ।